মিশন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই জেলায় জেলায় সংগঠন বৃদ্ধি পাচ্ছে কংগ্রেসের নেতা অধীর চৌধুরী মুর্শিদাবাদের বাইশটি বিধানসভায়। আজকে একটু আপনাদেরকে খবর শিরোনামে সাম্প্রদায়িক কিছুটা তথ্য, কিছুটা সামান্য তথ্য, কিছুটা বিষয় এই নিয়ে অধীর রঞ্জন চৌধুরী মুর্শিদাবাদের নওদাতে নিজ খাসতালুক বিধানসভায় পৌঁছে গেলেন, মানুষের সঙ্গে কথোপকথন বললেন। কিন্তু দর্শক বন্ধুগণ, দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে শাসক দল তৃণমূল আবার সেই সাম্প্রদায়িক ভোটে জেতার জন্য কিছুটা তথ্য করে বের করবে, তাতে আবার সেই দাঙ্গা লাগানোর একটা চেষ্টায় বা চক্রান্ত। আমরা একটু আগে খবরের শিরোনামে যদি বলি তাহলে দেখুন, প্রতিটি ধর্মের মানুষজন একটা বিশ্বাস রয়েছে, কোনো ধর্মকে কেউ আঘাত দিতে পারে না। কিন্তু ভোটের সময় এনআরসি আসে, সিএ আসে, এই ললিপপ দেখিয়ে ধর্মীয় মেরুকরণের রাজনীতির কারণে অধীর রঞ্জন চৌধুরী ভোটে হেরে যায়। তাছাড়া কিন্তু হারত না। দর্শক বন্ধুগণ, কংগ্রেসের সম্ভাব্য প্রার্থীর তালিকায় এবার চূড়ান্ত হবে মুর্শিদাবাদে, কেননা অধীর রঞ্জন চৌধুরী প্রার্থীর তালিকায় নিজেই সিলেক্ট মানে নিজেই তৈরি করবেন, এক কথায় বলা যেতে পারে। তো স্পষ্ট বার্তায় বেলডাঙ্গা, রেজিনগর, ভরতপুর, বহরমপুর, কান্দি, বড়ুয়া, নওদা, ফারাক্কা, সুতি বাইশটি বিধানসভা। কিন্তু দেখুন, যারা দল বদলু, এই দল থেকে আর এক দলে যায়, তাদের কিছুটা ব্যবসা বাণিজ্য দেখবেন, জনপ্রতিনিধি, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ বা বিধায়ক থেকে বিধায়িকারা, তারা টাকা ইনকাম করার জন্য এই দল থেকে ওই দল যায়। দেখবেন স্পষ্ট, আমার কথাগুলো মিলিয়ে নিতে পারেন দর্শক বন্ধুগণ। তবে বাস্তবে আপনাদের সঙ্গে আমরা বাস্তবে কংগ্রেসের দাপটে নেতা অধীর রঞ্জন চৌধুরী আজকে নওদাতে সাধারণ মানুষের সঙ্গে কথোপকথন বললেন। প্রায় আধ ঘন্টা রাস্তাতে মানুষের সঙ্গে একটা ভিড়ের একটা জন জনঢল বলাই যেতে পারে। প্রায় আনুমানিক যে কংগ্রেস এবার ভালো ফলাফল করতে পারে মুর্শিদাবাদ সহ আমরা ধরে নিচ্ছি বাংলাতে কংগ্রেস পঁয়ত্রিশ থেকে চল্লিশটি আসন মিনিমাম বিধানসভায় জিততে পারে। কেন জিততে পারে? মুর্শিদাবাদে পনেরো থেকে ষোলো, মালদাতে আটের মধ্যে মানে বারোর মধ্যে ছয় থেকে সাত, এইরকম একটা ট্রান্সফার হতে পারে। উত্তর দিনাজপুর জেলার নয়ের মধ্যে চার থেকে তিন, অন্যান্য জেলা থেকে একটি দুটি করে পেতে পারে, যেমন বীরভূমে দুইটি পেতে পারে, মুরারই। তো স্পষ্টভাবে কংগ্রেসের প্রার্থীর তালিকায় নতুন চমক বা নতুন যারা পুরাতন যারা কংগ্রেস কর্মী বা কংগ্রেস করে আসছে দীর্ঘদিন ধরে, তারা দল বদল করেনি, মানে দল পরিবর্তন করে, তারাই কিন্তু টিকিট পেতে পারে, এমনটাই সূত্রের খবর অনুযায়ী। তবে কংগ্রেসের প্রার্থী হিসেবে অধীর রঞ্জন চৌধুরীকে চাইছে বাংলার মানুষজন।
মুর্শিদাবাদের মানুষজন চাইছে যে অধীর চৌধুরী এবার পার্লামেন্টে বিধানসভাতে যাক, এটা একটা আশাবাদী রাখছিল, কিন্তু লোকসভার পার্লামেন্টে তিনি এবার যেতে পারলেন না। কেননা দু হাজার চব্বিশে সেই ভোটটা ধর্মীয় মেরুকরণের সুরসুরি দিয়ে ভোটটা হয়েছিল। বাংলার মানুষ অবগত, মুর্শিদাবাদে মানে মুর্শিদাবাদের মানুষ জানেন, যারা সংখ্যালঘু ভোটার, যারা মুসলিম ভোটার, তারাও অধীর চৌধুরীকে বিশ্বাস করতে পারলো না, আর যারা হিন্দু ভোটার তারা তৃণমূল ও বিজেপির পক্ষে ভোট দিল, তাতে ভোটটা ভাগাভাগি হলো, সেই কারণে অধীর চৌধুরী হেরে গেল। দর্শক বন্ধুগণ, Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।